আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, তিনি জেলখানায় আমাকে বলেছিলেন একটা কথা, যে তোমার বইয়ের ভূমিকা পড়তে গিয়ে একটা জিনিস মাথায় আসছে। দেখেন, আমি লিখছি, কিন্তু আমারই স্মরণ নাই। তিনি বলছেন, একটা কথা আমার খুব ভালো লাগছে, যে নামাজ দুনিয়াতে মুসল্লির উপকার করবে না, ওই নামাজ কিয়ামতের মাঠে মুসল্লির কোনো কাজে, দুনিয়াতে আপনাকে পরিবর্তন করতে পারেনি আপনার নামাজ, এই নামাজ দিয়ে আপনি আর আখেরাতে পরকালে কি কল্যাণ আপনি গ্রহণ করতে পারবেন? এটা সম্ভব না। বিশেষ করে আমরা যারা ইখলাসপূর্ণ ব্যক্তি, তাদেরকে বলবো, সালাত বুঝে পড়বেন। মনে থাকবে? সালাত কি করবেন? বুঝে পড়বেন। সালাতের মধ্যে যে দোয়াগুলো আছে না, এই দোয়াগুলোর অর্থ বুঝে পড়বেন। সালাতটা হলো মুনাজাত। সালাতটা কি? মুনাজাত। সালাত হলো বান্দার মুনাজাত করা শ্রেষ্ঠ ইবাদত, শ্রেষ্ঠ জায়গা। তো মুনাজাত কি মানুষ না বুঝে করে? আপনি পড়ছেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়াআফিনি ওয়ারজুকনি, কিছুই বুঝলেন না, কি লাভ হলো? কি লাভ হলো? অথচ এটা সাহাবীদের ইজমা যে সালাত যদি বুঝে না পড়ে, তাহলে ওই সালাতে নেকি হবে না। আর যতক্ষণ আপনি না বুঝবেন, ততক্ষণ ভিতরে কি খুশু খুশু আসবে? এই জন্য আমাদের নেকি হয় না। কত ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, মা মানা আল ফাহমা ওয়া শুহুদ আল কলব, যে ব্যক্তির সালাত বুঝে না এবং অন্তরকে সালাতের মধ্যে রাখতে পারে না, বিহাইসু ইয়াসিরুর রাজুলু গাফিলান, যে গাফেল হয়ে সালাত পড়েন, ফালা রাইবা আন্নাহু ইয়ামনাউস সাওয়াব, কোনো সন্দেহ নাই এই নামাজের নেকি হবে না, নেকি হবে না। বুঝে সালাতটা আদায় করতে হবে।